তুমি কি নিজেকে অনেক বেশি lonely মনে করো যে আমার সাথে কথা বলার কেউ নেই বা কেউ আমার সাথে কথা বলে না কেন? তাহলে এই ঘটনাটি শোনো। 1989 সালে মার্কিন নৌবাহিনী সমুদ্রতলের প্রথম একটি অদ্ভুত ফ্রিকোয়েন্সি শনাক্ত করে, যার সুর ও ফ্রিকোয়েন্সি পুরো তিমি মাছের মতো। কিন্তু তিমি মাছের সুর সাধারণত 15 বা 20 হার্টজের হয়ে থাকে, যা দিয়ে তারা একে অন্যের সাথে কমিউনিকেট করে।
কিন্তু এই অদ্ভুত সুরের ফ্রিকোয়েন্সি হলো 52 হার্টজের।
তাহলে কি এটি কোনো সাবমেরিন বা সামুদ্রিক কোনো দানবের ফ্রিকোয়েন্সি? এরপর বিজ্ঞানীরা এমন একটি তিমির খোঁজ পেল যা সামুদ্রিক তলদেশে সবচেয়ে বেশি ফ্রিকোয়েন্সিতে ডাকলেও আশ্চর্যজনকভাবে তার ডাকে কেউ সাড়া দেয় না। তাই এই ধরনের তিমিকে বিজ্ঞানীরা লোনলিয়েস্ট হোয়েল বলে আখ্যা দেয়। তো তুমি যদি কখনো নিজেকে অনেক একাকী মনে করো, তাহলে এই তিমিটির কথা ভাবতে পারো। আর নিজের একাকিত্ব কাটিয়ে ওঠার জন্য তুমি চাইলে আশেপাশে বন্ধুমহল গড়ে তুলতে পারো, অথবা বেশি বেশি বই পড়তে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।